সত্যজিৎ রায়ের লেখা ফেলুদার থেকে বৈকুণ্ঠনাথ মল্লিকের লেখা কবিতাগুলিকে আমরা নৃত্য নাট্যে পরিবেশন করছি আপনাদের সামনে।
অয়্য কাঞ্চনজঙ্ঘে দেখেছি তোমার রূপ উত্তরবঙ্গে, মুগ্ধ নেত্রে দেখি মোরা তোমারে প্রভাতে, সাজিতে আরেক রূপ ভুল নেই তাতে। তুষার ভাস্কর্য তুমি মোদের গৌরব, সবে মিলে তোমারেই করি মোরা স্তব।
সত্যজিৎ রায়ের লেখা ফেলুদা, সেখান থেকে জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রা উপন্যাস থেকে সংগৃহীত বৈকুণ্ঠনাথ মল্লিকের লেখা জিনিয়াস কবিতার গীতিনাট্য আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি।
অবাক প্রতিভা কিছু জন্মেছে ভবে, এদের মগজে কি যে ছিল তা কে কবে? দা ভিঞ্চি, আইনস্টাইন, খোনা লীলাবতী, সবারই সরি আমি সবারে প্রতি।
স্বর্ণমুদ্রা উপন্যাসের থেকে আরো একটি কবিতা বৈকুণ্ঠনাথ মল্লিকের লেখা চাঁদের মহিমা।
আহা দেখো চাঁদের মহিমা, কভু বা সুগোল রৌপা থালি, কভু আভা কভু সিকি কভু এক ফালি, যেন সত্য কাটা নখ পড়ে আছে নলে। যেটুকু নাহি থাকে জলে, আসে অমাবস্যা সেই রাতে তুমি তাই অচন্দ্র বর্ষা। করি নত শির তোমারে কাশ্মীর, কুমারিকার অপর প্রান্তে অবস্থান তব ভারতের উত্তর সীমান্তে। রাজধানী শ্রীনগর, ঝিলামের জলে ধোয়া অপূর্ব শহর, কত হ্রদ, কত বাস, কত বাগিচা, অন্য নগরের সাথে তুলনা করিতে যাওয়া বৃথা।